কি রে ঋতু, চুপ করে আছিস কেন? কিছু বল। এই মেয়েটা এই মেয়েটা তোদেরকে সবকিছু বানিয়ে বানিয়ে বলেছে, তাই তো?
আরে একটা নিরেট দেওয়ালকে ধাক্কা দিয়ে তুমি কি করতে চাইছো আমি তো বুঝতেই পারছি না। তুমি কি আমাদেরকে ম্যাজিক দেখাতে নিয়ে এসছো নাকি?
খুলছে না কেন? এই দেওয়ালটা বদলে গেছে, বিশ্বাস করুন। এটা এটা দেওয়াল না, একটা এটা একটা দরজা। মা, মা বিশ্বাস করুন, এখানেই ওনার বাবা ঢুকতো। আর আমি আমি নিজের চোখে দেখেছি একজন দাড়িওয়ালা লোক এর ভিতরে রিসার্চ করে, আমি নিজের চোখে দেখেছি। আমি যে লাল ডায়েরিটার কথা তোমাদেরকে বলেছিলাম সেটার ব্যাপারে আমি তোমাদেরকে সব বলবো, বিশ্বাস করো।
কিসের লাল ডায়েরি? আর আমার দাদা তোমার লাল ডায়েরির পিছনে দৌড়তে যাবেই বা কেন?
ওই ওই লাল ডায়েরিটা তো আমার না, ওটা তো আমার বাবার।
মানে
মানে তো আমিও বুঝতে পারছি না। অভিজিতের কোনো লাল ডায়েরির কথা দাদা তো আমাকে বলেনি।
Compass Compass Compass, শোনো শোনো, আমার কথা শোনো মা, তুমি কি বলছো আমি কিচ্ছু বুঝতে পারছি না, আমার মাথায় ঢুকছে না। তোমার বাবা কে আর তার লাল ডায়েরি এখানে কোত্থেকে আসবে, কেন আসবে? তুমি যে বলছো ওই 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 দেওয়ালের ওদিকে একটা একটা স্টোর রুম আছে আছে, কিন্তু তার এন্ট্রান্স এটা নয়, বাইরে দিয়ে তো এন্ট্রান্স তার।
না মা, এখানে স্টোর রুম না, এখানে একটা ল্যাব আছে, আমি নিজের চোখে দেখেছি। কোনোভাবেই দরজাটা লক করে দেওয়া হয়েছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি, তুমি চলো।
Compass, তুমি যেটা করছো সেটা ভেবে চিন্তা করো কিন্তু। তুমি যে কথাগুলো বলছো, তুমি যে অভিযোগগুলো করছো সেটা কিন্তু সাধারণ নয়। যদি সত্যি হয় আলাদা বিষয়, আর যদি মিথ্যে হয় তাহলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না।
ঠিক আছে,
আর একটা জিনিস মাথায় রেখো, আমার বাবার নামে মিথ্যে অপবাদ আমি কিন্তু মেনে নেব না।
ঠিক আছে, আপনারা আসুন আমার সঙ্গে।
আচ্ছা চলো, যাচ্ছি, চলো।
মা তুমি চলো, আমি আমি দেখাচ্ছি, আসুন।
আচ্ছা এসো।
যেখানে নিয়ে গিয়েছিল সেখানে কোনো দরজা টরজা কিছুই পাওয়া যায়নি। তাও Compass বলছে প্রমাণ করে দেবে। যাই গিয়ে দেখে আসি।
বাবুলাল, তোমার কাছে যে বড় চাবির গোছাটা থাকে যার মধ্যে এই বাড়ির সমস্ত দরজার চাবি আছে, সেটা তোমার কাছে আছে এখন?
হ, আমার লগে আছে তো।
তুমিও এসো তাহলে।
চলো।
Compass সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।